আপনি চাইলে এখানে প্রতি ঘন্টায় একশো মিলিয়নেরও উপরে কয়েন নিতে পারবেন। আপনি যত চান তত বেশি কয়েন নিতে পারবেন প্রতি ঘন্টায়। সো এভরিওয়ান, তো দেখতে পারতেছেন যে আমার কাছে কত কয়েন রয়েছে। সো এভরিওয়ান, তো দেখতে পারতেছেন তিনশো তিরাশি মিলিয়ন কয়েন রয়েছে আমার কাছে। তো আপনারাও চাইলে প্রতি ঘন্টায় এরকম কয়েন নিতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো এভরিওয়ান, তো আজকে কথা বলবো যে পার হাওয়ারের যে কয়েনটা রয়েছে, তো এই কয়েনটা আপনারা কেমন করে বাড়িয়ে নেবেন, অনেক বেশি করে নিতে পারবেন। তো আমার কাছে দেখতে পারতেছেন যে আমি প্রায় প্রতি ঘন্টায় দুই মিলিয়ন করে কয়েন পাই। সো এভরিওয়ান, তো আপনারাও কেমন করে এত বেশি কয়েন নিতে পারবেন, আরও বেশি চাইলে নিতে পারবেন। সো এভরিওয়ান, তো আজকের ভিডিওটা সো এভরিওয়ান, তো প্রথমে আপনারা যদি এই যে এখানে যদি দেখতে পারতেছেন যে মাইনের ভিতরে যদি চলে যান, মাইনিংয়ের ভিতর, তো এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর এমন একটা ইন্টারফেস চলে আসবে। সো এভরিওয়ান, তো এই যে যে আপনি দেখতে পারতেছেন, এই যে আমি আপনাদেরকে দেখাই, এই যে কয়েনগুলো, এই যে দেখতে পারতেছেন, এই যে এক হাজার, এই যে দুই হাজার, এই যে এইগুলো হলো পার হাওয়ার টাইম কয়েনগুলো, এই ছয় হাজার। সো এভরিওয়ান, তো এমন করেই উপরে আপনার চলে যায়। সো এভরিওয়ান, তো সব থেকে বেশি কয়েন নেওয়ার জন্য আপনাকে এই যে স্পেশালের ভিতর চলে আসতে হবে, ওয়েব থ্রিতে চলে আসতে হবে। তো এই দুইটাতে আপনার সব থেকে বেশি নিতে পারবেন। সো এভরিওয়ান, তো স্পেশালে যদি চলে আসি তাহলে এখানে আসতে হবে আপনাকে এই যে যে নিউ কার্ড, তো দেখতে পারতেছেন বারে বারে এই নিউ কার্ডের উপর ক্লিক করবেন। আমি নিউ কার্ড থেকে মাই কার্ডের উপর নিয়ে চলে আসছি এই যে কয়েনগুলো। তো দেখতে পারতেছেন এই যে এই সবগুলো, এই যে এইগুলো। তো গাইজ দেখতে পারতেছেন এই যে এগারো হাজার, আট হাজার, তারপর বারো হাজার, পনেরো হাজার, তো এমন করে পার হওয়ার। তো আপনারা এমন করে অনেক বেশি বাড়িয়ে নেবেন। তো আপনারা কিন্তু এই যে এখানে কিন্তু নিউ কার্ডের ভিতর পাবেন, আমারটা মাই কার্ডের ভিতর চলে আসছে, কিন্তু আমারটা হলো মাই কার্ডে। তো নতুনরা এখানে যাবেন। আর ওয়েব থ্রিতেও অনেকগুলো রয়েছে, তো এগুলো আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি। সো স্পেশালে চলে যাবেন, তারপর এগুলো সবগুলো এমন করে ক্লেম করে দিবেন। সো এমন করে যদি আপনি যদি ক্লেম করতে থাকেন তাহলে দেখতে পারবেন অনেক বেশি পাবেন। এই যে এটাতে দেখতে পারতেন দুই হাজার ছয়শো কয়েন পাইতেছি আমি। সো এমন করে আপনারা ক্লিক করে দেবেন। এখানে নিতেছে মাত্র আটানব্বই হাজার, মানে অনেক কম আর অনেক বেশি কয়েন আপনাদেরকে দিতেছে। সো এভরিওয়ান, তো এইগুলো ক্লিক করে ক্লিক করে আপনারা দেখে নেবেন অবশ্যই। যে এখানে এই যে এই যে এই জায়গাটাতে আপনারা অবশ্যই দেখে নেবেন যে আপনাদের কতগুলো কয়েন যাইতেছে আর আপনারা এই যে এখানে কতগুলো কয়েন পাইতেছেন। সো এগুলো এগুলো অবশ্যই খেয়াল করবেন, কারণ এগুলো খেয়াল করার প্রয়োজন আছে। তো এমন করে আপনারা সবগুলো নিয়ে নেবেন, আমি নিতেছি। সো এভরিওয়ান, তো দেখতে পারতেছেন যে আমারও মানে অনেক বেশি বাড়তেছে। সো আপনাদেরও অনেক বেশি হবে, আর প্রতি ঘন্টায় অনেক অনেক বেশি বেশি পাবেন। আর হামস্টার কিন্তু অনেক ফাস্ট, অনেক ভালো আপডেট নিয়ে আসতেছে, মানে উইথড্র আপডেট নিতেছে। তো এখানে দেখতে পাচ্ছেন ছয় হাজার পাঁচশো কয়েন পাইতেছি আমি। তো আপনারাও এর থেকে বেশি পেতে পারেন। সো এভরিওয়ান, তো এই যে এগুলো দেখতে পারতেছেন নিচেরগুলো ওপেন হয়নি। তো তারপর ওয়েব থ্রিতে চলে যাব। ওয়েব থ্রিতে যদি চলে আসি তো এখানে দেখতে পারতেছেন যে এই যে একটা রয়েছে, এখানে এক লাখ একানব্বই হাজার কয়েন দিয়ে আমি অনেক বেশি পেয়ে নিলাম। সো এভরিওয়ান, তো এই যে এখানেও ক্লিক করবেন, এইগুলো আপনারা সবগুলো নিয়ে নেবেন, যেগুলো কয়েন কম রয়েছে একদম সব নেবেন, মানে যতগুলো পারেন। সো এভরিওয়ান, তো এখানে আমার ছয় লাখ দিয়ে এটা নিয়ে নেই এনএফটি।
Market place. So everyone, তো আবারও আপনি স্পেশালের ভিতর চলে যাবেন। আর এই যে এখানে যে টাইমগুলো দেওয়া রয়েছে, এই টাইমগুলো শেষ হওয়ার পরে আপনি নিতে পারবেন আবারও। এই দেখতে পাচ্ছেন তিন মিনিট, তিন মিনিট, তিন মিনিট, সবগুলো রয়েছে প্রায় তিন মিনিট করে। সো এভরিওয়ান, তো অনেকগুলো টাইম আছে চলে গেছে। এই যে একটা দেখতে পাচ্ছেন দুই সেকেন্ড শেষ হয়ে গেল। সো এভরিওয়ান, তো এই যে এমন যেগুলো শেষ হয়ে যাবে, এই যে এভরিওয়ান দেখতে পাচ্ছেন দুই সেকেন্ড, এক সেকেন্ড, এই চার মিনিট। তো এভরিওয়ান, তো এইগুলো মানে মিনিটগুলো শেষ হওয়ার পর আপনারা আবারও নিতে পারবেন। তো এটাতে উপরে আমি আবারও ক্লিক করে দিই, তো এখান থেকে আমি আবারও নিয়ে নিতেছি, কারণ এটা আমার আবারও প্রয়োজন। সো এভরিওয়ান, তো এটা দেখতে পাচ্ছেন এবার আবারও চার মিনিট নিয়ে এলো। তো এখানে আমি ক্লিক করে দিলাম। এগুলো আমি মানে যতক্ষণ টাইম শেষ না হবে আমি সবগুলো নিয়ে নেব। সো এভরিওয়ান, তো এখন যদি আমি আর পার হাওয়ার দেখি, আমার দেখতে পারতেছিলেন যে ওয়ান পয়েন্ট নাইন মিলিয়ন ছিল, আর ওয়ান এখন দেখতে পারতেছেন যে one point ninety four million. So everyone, তো দেখতে পারতেছেন আমার আর অল্প হলেই আমার টু মিলিয়ন হয়ে যাবে। সো এভরিওয়ান, আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন হয়ে যান। ডেলি ডেলি কম্বোর যে কার্ডটা রয়েছে এগুলো পাওয়ার জন্য, ডেলি মানে চাইপার যে কোডটা রয়েছে ওইগুলো পাওয়ার জন্য। তো গাইজ দেখতে পারতেছেন যে এই যে এইখানে এই গেম থেকে স্টার্ট করে আপনারা সব কিছু আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। এইগুলো সবগুলো কমপ্লিট করা, আরও নতুন নতুন আপডেট পেয়ে যাবেন। সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান। আশা করি ভিডিওটি আপনাদেরকে অনেক হেল্পফুল করেছে। তো আজকের জন্য বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।